বৃহস্পতিবার নবান্ন সভাঘরে সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশে বারো হাজার নিয়োগের ঘোষণা করেন। হাইকোর্টে মামলার কারণে এতদিন পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া স্থগিত ছিল। মুখ্যমন্ত্রী নিয়োগের ঘোষণার সঙ্গে সঙ্গে বলেন, চাকরি করতে করতেই নতুন কর্মীদের প্রশিক্ষণ হবে, আলাদা করে কোনো প্রশিক্ষণ হবে না।
বারো হাজার পুলিশের রিক্রুটমেন্ট আটকে ছিল, এখনো অর্ডারটা আসেনি, সোমবার সম্ভবত ওটা অর্ডার আসবে। এগুলো যদি আগে হয়ে যেত আমরা রিক্রুটমেন্টগুলো করে দিতে পারতাম। বারো হাজার সংখ্যাটা তো কম নয়, পুলিশের রিক্রুটমেন্ট করতে একটু টাইম লাগে। তাও আমি বলেছি বেশি টাইম না নিয়ে, ডাক্তাররা যেমন আমি এখন অ্যালাউ করে দিয়েছি, যারা পিজিটি করে মনে করুন বা এমএস করে, এমডি করে, নানা রকম আছে, তো তারা ডাব্লিউবি মানে ইন্টার্ন করবার পর তাদের আমি বলেছি তারা পড়াশোনাও করবে, আবার তারা পড়া চিকিৎসাটাও করবে, সেরকম পুলিশের ডিউটিও করবে, আবার ট্রেনিংটাও নেবে। এইটা করলে আমরা কাজগুলো ওই তিন মাস ছ মাসের ট্রেনিং দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার অত ম্যান পাওয়ার নেই, ম্যান পাওয়ারটা সব জায়গায় দিতে হয়।
চোদ্দই আগস্ট আরজিকর হাসপাতালে হামলার ঘটনায় আহত হয়েছিলেন প্রশিক্ষণরত এক মহিলা পুলিশকর্মী। সেই ঘটনা উল্লেখ করে বিরোধী দলনেতা বলেন, প্রশিক্ষণ ছাড়া নিয়োগ সম্পূর্ণ বেআইনি।
এটা সম্পূর্ণ বেআইনি কাজ এবং পুলিশের যে নিজস্ব হ্যান্ডবুক আছে, ট্রেন ট্রেনিংয়ের যে রুলস আছে, সেটাকে ভায়োলেশন করা হচ্ছে। আপনাদের মনে আছে আরজিকর ইনসিডেন্টের পরে চোদ্দোই আগস্ট যে রাত্রিবেলা পুলিশ মানে পুলিশের আপনার নিষ্ক্রিয়তার জন্য যে ঘটনা ঘটেছিল, একটি মহিলা পুলিশের ছবি Kolkata পুলিশ এবং রাজ্য পুলিশের হ্যান্ডেল থেকে দেওয়া হয়েছিল। সেই মহিলা পুলিশ তার ট্রেনিং সমাপ্ত না হওয়ার পরেও তাকে কিন্তু ওই দিন মিডনাইটে ফোরটিন্থ আগস্ট আপনার ডিউটিতে আরজি করে পাঠানো হয়েছে। আমি তো ছবি দিয়ে প্রমাণ করেছি, তার উত্তর Kolkata পুলিশ, রাজ্য পুলিশ দিতে পারেনি। এবং ওই মাননীয়া মহিলা পুলিশের হাতে একটি জখম হয়েছিল, জখমটা তৃণমূলের গুন্ডারাই করেছিল, যারা আরজিকর এমার্জেন্সি ভাঙতে এসেছিল, সেমিনার রুমকে ভাঙতে এসেছিল, তারাই মেরেছিল, কোনো জুনিয়র ডাক্তাররা বা অন্য কেউ করেনি।
এতদিন পর্যন্ত প্রশিক্ষণ শেষ করার পরেই কাজে যোগ দিতে পারতেন পুলিশকর্মীরা। বিশেষজ্ঞরা বলেন, পুলিশের ঝুঁকিপূর্ণ কাজে যোগ দেওয়ার আগে প্রশিক্ষণ অত্যন্ত জরুরি। বিভিন্ন বিপজ্জনক পরিস্থিতির মোকাবিলা করতে হয় পুলিশকর্মীদের। প্রশিক্ষণ ছাড়া যোগ দিলে তাঁদের এবং একই সঙ্গে সহকর্মীদের বিপদ বাড়তে পারে, এমনকি বিপদে পড়তে পারেন সাধারণ নাগরিকরাও। সেখানে মুখ্যমন্ত্রীর এই ঘোষণা কতটা যুক্তিসঙ্গত তাই নিয়েই প্রশ্ন তুলছেন অনেকে। News time.